নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল জানুয়ারি 2026 বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। 2026 সালের জানুয়ারি মাস বৃশ্চিকের জন্য কেমন কাটবে সেই নিয়ে আজকের আলোচনা শুরু করব। এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, আর্থিক পরিস্থিতি, পরিবার ও পারিবারিক জীবন। সেই সাথে থাকবে প্রতিকার ও প্রতিবিধান। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি বাস্তু বিচার করে থাকি দীর্ঘ কয়েক বছর ধরে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন, হ্যাপি নিউ ইয়ার 2026 সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। 2025 সালে রাজ্য রাজনীতিতে অনেক অশান্তি, মারামারি, খুনোখুনি, রক্তপাত হতে দেখেছি আমরা সকলেই। অনেক রাশি লগ্ন তারাও ভীষণ অশান্তি কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছেন সারাটি বছর। সেই সাথে বৃশ্চিকের জাতক বা জাতিকারাও স্বাস্থ্য এবং আর্থিক সমস্যা ফেস করেছেন প্রবলভাবে। এবার জানা যাক 2026-এর প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যাবে আপনাদের। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, কিন্তু জলতত্ত্বের রাশি, ফলে বিভিন্ন ধরনের বৈপরীত্য এই রাশির বৈশিষ্ট্য। কখনো কখনো ভীষণ নরম প্রকৃতির, কখনো কখনো আবার হঠাৎ অ্যাগ্রেসিভ প্রকৃতির হয়ে থাকেন, কখনো আবার ভীষণ নমনীয়। এটাই হলো বৃশ্চিক রাশি। ভীষণ ইমোশনাল, ভীষণ আবেগ, কখনো ভীষণ ক্রিয়েটিভ, এটাই হলো বৃশ্চিক। বৃশ্চিক বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিছু ধর্মপরায়ণতা লক্ষ্য করা যাবে, তার সঙ্গে সঙ্গে কিছু এনার্জি থাকবে, তাদের মধ্যে কিছু বিশেষত্ব লক্ষ্য করা যাবে, যে বিশেষত্ব তাদের সম্পূর্ণ আভ্যন্তরীণ এবং সম্পূর্ণ ব্যক্তিগত, সেটা আর কারোর মধ্যে দেখতে পাওয়া যাবে না। এই বৈপরীত্য কিন্তু বৃশ্চিককে একটা আলাদা জায়গা করে দেয়। এটাকে বৃশ্চিক যখন অনুভব করতে পারবেন তখন তিনি নিজেকে শ্রেষ্ঠত্বের আসনের দিকে নিয়ে যেতে পারবেন। এর কারণে বৃশ্চিক কিন্তু অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। বৃশ্চিক একটু বিলাসী প্রকৃতির। বৃশ্চিক অবশ্যই আরামপ্রিয়। বৃশ্চিক উষ্ণক্ষেত্র পছন্দ করেন। বৃশ্চিক ভালো খাওয়া, রস জাতীয় দ্রব্য সেটা বেশি পছন্দ করে থাকেন।
যাই হোক, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন। দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি তিনি অষ্টমে বক্রী হয়ে রয়েছেন। ফলে বৃশ্চিকের জাতক জাতিকাদের খরচ কিন্তু বাড়তে চলেছে। ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলতে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো। বড় বিপদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। বিরাট বড় প্রতারণার শিকার হতে চলেছেন, কিন্তু হঠাৎ করে মাথায় একটু বুদ্ধির বিকাশ ঘটতে দেখা গেল। আপনি বুঝতে পারলেন এটা কোথাও ভুল হচ্ছে এবং সাথে সাথে নিজেকে কন্ট্রোল করলেন। ফলে বড় প্রতারণা, বড় বিপদ, সেখান থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন। যারা প্রচণ্ড গতিতে বাইক রাইডিং করছিলেন বা বাইক চালাচ্ছেন, তাদের হঠাৎ মনে হলো না, স্পিডটা কমাতে হবে। আর যখনই স্পিড কমালেন তখনই দেখা গেল আপনার সামনে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, কিন্তু আপনি বেঁচে গেলেন। এই রকম ঘটনাও বৃশ্চিকের সাথে ঘটতে পারে। বৃশ্চিকের দশমভাবে কেতুর অবস্থানের ফলে বসের সঙ্গে অশান্তি, কম্পিউটার, IT, তদন্তমূলক কাজকর্মে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। থাকছে যারা ডেটা নিয়ে কাজকর্ম করেন তাদের প্রবল উন্নতির সম্ভাবনা থাকছে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ মুক্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। রাজনৈতিক উন্নতিও অনেকটা বাড়তে দেখা যাবে। ফাটকা কাজকর্মে উন্নতি আসবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। রেসপন্সিবিলিটি এটাও অনেকটা বাড়তে দেখা যাবে। বৃশ্চিকের আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখা যাবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে ভালো রকম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা গবেষণা করছেন, রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে প্রচণ্ড উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে এই জানুয়ারি মাস থেকেই। আগুন, ইলেকট্রনিক্স থেকে ভীষণ সাবধান থাকতে হবে বৃশ্চিককে। হাত থেকে গরম জল পড়ে যাওয়া, গিজারে বিদ্যুৎপৃষ্ট হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। খেয়াল রাখবেন, তৃতীয়ভাবে মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে। 16ই জানুয়ারি তৃতীয়ভাবে মঙ্গল তুঙ্গস্থ হচ্ছেন, যার কারণে আপনার ভুল করার টেন্ডেন্সিকে প্রচুর বাড়িয়ে তুলবে। আর তার আগে দ্বিতীয় মঙ্গলের ওপর বক্রী বৃহস্পতির দৃষ্টি, তার উপরে আবার শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি শনির উপরে, মঙ্গলের উপরে কেতুর প্রভাব, এই গ্রহের সমন্বয়ের দৃষ্টির ফলে রাশিচক্রে পুরোটা ঘেঁটে গেছে। তাই সাবধান সচেতন অবশ্যই থাকতে হবে বৃশ্চিককে। বড় ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে রং ইনভেস্টমেন্ট হতে পারে, তাই নিজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। দায়বদ্ধতা সেটাও কিন্তু বাড়তে চলেছে।
শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। মানসিক দিক থেকে কিছুটা চাপ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসায়ী উন্নতি রয়েছে, চাকরি পরিবর্তন করা যেতে পারে, তবে এই ক্ষেত্রে বারবার চিন্তা ভাবনা অবশ্যই করবেন। দশমভাবে কেতু রয়েছে, তাই সমস্যায় পড়তে পারেন আপনি। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকারা যারা ঘরবাড়ি করতে চাইছেন তাদের জন্য এই মাসটি আদর্শ একটি মাস বলা যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, চতুর্থভাবে রাহু রয়েছে, তাই বাস্তু সমস্যা অবশ্যই নিয়ে আসবে আপনার ক্ষেত্রে। তার জন্য বাড়ি ঘর করার আগে অবশ্যই বাস্তু বিচার করিয়ে নেবেন। আর যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ফোন করে অবশ্যই বুকিং করতে পারেন। এই বাস্তু সমস্যা আসবে বিশেষ করে তিনটি দিক থেকে। উত্তর পূর্ব দিকটাকে ক্লিন রাখার চেষ্টা করতে হবে, ব্রহ্মস্থানটিকেও ঠিকঠাক রাখতে হবে, আর কিচেনটাকেও ঠিকঠাক জায়গায় বসাতে হবে। যদি রান্নাঘরটাকে অন্য জায়গায় বসাতে চান বা যদি করতে চান, তাহলে কিন্তু বাড়ির এনার্জি লেভেল ডিস্টার্ব হয়ে পড়বে। ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হতে চলেছে। ইনফ্যাক্ট জমি, জায়গা, বাড়ি ইত্যাদি বন্টনের ক্ষেত্রেও আপনি লাভজনক ভাগ সেটা আপনি পেতে চলেছেন। তবে মাথা ঠান্ডা রাখতে হবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। চাকরি বদলের সুযোগ আসবে, কারণ আপনার দশমভাবে কেতু রয়েছে, ফলে বসের সঙ্গে অশান্তি, মাথা গরম হয়ে যাবে। তখন আপনার মনে হবে চাকরিটা পাল্টায়, এই ধরনের মানসিকতা জেগে উঠতে পারে আপনার মনের মধ্যে। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করতে হবে। নিজের সম্পর্কের জানার আগ্রহ দেখতে পাওয়া যাবে এ মাস থেকেই। তাই জ্যোতিষতন্ত্র এইসবের প্রতি আগ্রহ, ইন্টারেস্টেড বাড়তে দেখা যাবে। তবে এই ক্ষেত্রে আমি বলবো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই চ্যানেল ছাড়া আরও একটি ফেসবুক চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা ফলো করতে পারেন। বৃশ্চিক রাশির দ্বিতীয় রবি মঙ্গলের সহাবস্থান রয়েছে, ফলে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। জমি, বাড়ি, জায়গা এইসব নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি থাকছে। পঞ্চমভাবে শনিদেবের অবস্থান করে রয়েছেন, ফলে যারা ফিশারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, মানে মাছ ধরার বা মাছের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। যারা নতুন ব্যবসা খুলতে চাইছেন তারা এই সময় খুলতে পারেন। এরপরে বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবেন তখন আপনার ব্যবসাটাকে রূপদান করতে হবে।
এই সময় প্রপার বিজনেস আইডেন্টিফাই করা ভীষণ ভীষণ জরুরি হবে। হাঁটু, কোমরে ইত্যাদি যন্ত্রণায় ভীষণ কষ্ট পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকারা। যারা স্বনিযুক্তি পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের পেশার একটু বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কের সাথে কানেক্টেড তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। নান্দনিক কাজকর্মের সংযোগ অনেক অনেক বেশি। নতুন ইলেকট্রনিক্স গ্যাজেট কেনা, যেমন মোবাইল ফোনের প্রতি আসক্তি বাড়তে দেখা যাবে, আর সেই সময় আপনার উন্নতি হবে। 6 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত সময়কালে ব্যাংকিং ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো চক্রান্তের শিকার হতে পারেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এই সময় সাবধান সচেতন অবশ্যই হতে হবে। বেশ কিছু ফ্রড কল আপনাকে ডিস্টার্ব করতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ট্রিটমেন্টের কার্যকরী হবে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। বিয়ের ডেট ফিক্সড করতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার চাকরি প্রাপ্তি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে বৃহস্পতি এবং দশমভাবে কেতু থাকার ফলে কুটুম্বকুলে কোনো একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়তে পারেন, তার কারণে আপনার উৎকণ্ঠা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শ্বশুর শাশুড়ি এদের অসুস্থতার কারণে কোনো ট্যুর এবং কোনো প্ল্যানিং সেটা ভেস্তে যেতে পারে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকছে। তবে যারা আলাদা হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স আপনাকে সাপোর্ট করবে। আলাদা হওয়ার একটা সুযোগ তারা কিন্তু প্রাপ্ত হতে পারবেন। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে বিশাখা নক্ষত্র। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি, বাবার সঙ্গে ঝগড়াঝাটি অবসান ঘটতে চলেছে। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বৃদ্ধি পাবে। মানসিক দিক থেকে অবসন্নতার সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা এটা বাড়তে পারে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। ক্রিয়েটিভ ফিল্ডে ব্যাপক উন্নতি করতে পারেন। শিক্ষার ক্ষেত্রটি বেশ ভালো। আত্মবিশ্বাস চরম মাত্রায় বাড়বে। লেনদেন যতটা সম্ভব কম করাই আপনার ক্ষেত্রে ভালো। এর পরবর্তী নক্ষত্র অনুরাধা। পরিশ্রম আপনাকে সাফল্য এনে দেবে। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা বিপজ্জনক হতে পারে। অ্যাগ্রেসিভ দেখতে পাওয়া যাবে আপনার নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বড় কোনো কাজে হাত দিতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। পার্টনার্স সিলেকশনের সময় একটু সজাগ আপনাকে থাকতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে, কারণ পেটের সমস্যা আপনি ভুগতে পারেন বেশ প্রচণ্ডভাবে। পুরনো রোগ ফিরে আসতে পারে। ছোটোখাটো অপারেশনের সম্ভাবনা এই মাসে প্রথম দিকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সময় যদি আপনার অপারেশন হয়ে থাকে, সেই ক্ষেত্রে ভীষণ ভীষণ সাবধান থাকতে হবে। এ মাসে কোথাও বেড়াতে যাওয়া, তীর্থ ভ্রমণ করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। অর্থের দিক থেকে স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। টাকা পয়সা দিয়ে আপনি বিপদে পড়তে চলেছেন। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন কাজকর্মের সুযোগ আসবে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট সবচেয়ে বেশি। বিবাহ বিচ্ছেদ লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে প্রেমে পড়তে চলেছেন। দেওয়া নেওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে। কর্মতৎপরতা বাড়তে দেখা যাবে। পরিবর্তন যোগ রয়েছে। সুতরাং বৃশ্চিকের জন্য জানুয়ারি মাস অসাধারণ থাকছে। খেয়াল রাখতে হবে, তৃতীয়ভাবে সৃষ্টি হচ্ছে রাজযোগ, আর এই ভাবটাকে কাজে লাগিয়ে আপনি নিজের উন্নতি করতে পারবেন। 1 তারিখ থেকে 9 তারিখ এবং 23 তারিখ থেকে 26 তারিখ এই সময়কালে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তাই প্রচণ্ড সাবধান থাকতে হবে। 5 থেকে 19 তারিখের মধ্যে ফাটকা অর্থপ্রাপ্তি ঘটতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা এখানে সমাপ্ত করলাম। প্রতিকার হিসাবে ধারণ করবেন ছয়মুখী রুদ্রাক্ষ, রেস জাসপার ব্রেসলেট। মানসিক দিক থেকে তিনমুখী রুদ্রাক্ষ ও পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই বিষয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের প্রচণ্ড ফল ভালো হতে পারে। তাহলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।